আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি, এখন আছি বরিশালে এবং এটা হচ্ছে বেল'স পার্ক। এর একটা ইতিহাস আছে, আমি সেটা আমাদের বাংলাদেশ বেতারের সজল মাহমুদ, সংবাদ পাঠক, নাটকও করেন, সংগঠক এবং উপস্থাপক, তার কাছে আমি যাব, কিন্তু তার আগে আমি একটু হালকাভাবে বলি। বরিশালে 1896 সালে এনডি বিটসন বেল নামক জেলা ম্যাজিস্ট্রেটের নাম অনুসারে বেলস পার্কের নামকরণ করা হয়, যেটা রাজা পঞ্চম জর্জের আগমনের স্মরণে এই উদ্যানটি তৈরি করা হয়েছিল বলে জনশ্রুতি থাকলেও পরবর্তীতে 1996 সালে সরকার এর নামকরণ করে বঙ্গবন্ধু উদ্যান। অর্থাৎ 1896 সাল থেকে 1996 সাল, 100 বছর পরে সেটার নাম পরিবর্তন করা হয়েছিল। আমি আমার বন্ধু সজল মাহমুদকে বলবো, এই বেল'স পার্ক সম্পর্কে আপনি যতটুকু জানেন সেটা বলুন।
জি, ধন্যবাদ রবিউল ভাই, আপনি আমাদের বরিশালে এসেছেন। বরিশাল একটি ঐতিহ্যবাহী শহর, আর এই বেল'স পার্ক তারই এই ঐতিহ্যের একটি অংশ। 1896 সালে আপনি যা বলছিলেন সেটাই, যে ওই সময় যিনি এনডি ছিলেন বরিশালের জেলা ম্যাজিস্ট্রেট আর কি, উনি এটার ওনার নামানুসারে এটা করা হয়। তখনকার রাজা পঞ্চম জর্জের আগমন উপলক্ষে এই মাঠটি উদ্বোধন করা হয়। তার পেছনের আরেকটু ঘটনা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা একেবারে প্রবীণ ব্যক্তিত্বদের কাছ থেকে শুনেছি যে বরিশাল তখন খুবই ছোট্ট একটি নগরী। ওই সময় সকল যুবকরা মিলে যারা খেলাধুলা করতেন, বিশেষ করে ফুটবল খেলতেন, ক্রিকেট খেলতেন, তো ওনারা সবাই মিলে সেই জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে গিয়েছিলেন যে স্যার, আমাদের একটি খেলার মাঠ চাই, হ্যাঁ, আমরা এই স্কুলে খেলি, ওই স্কুল মাঠে খেলি, হ্যাঁ, তো এটা সমস্যা হয়ে যায়। বিশেষ করে জেলা স্কুল মাঠে খেলাধুলা হতো। তো জেলা স্কুল মাঠে তখন ওই সময়ের যে প্রধান শিক্ষক ছিলেন উনি বাধা দিতেন। তো এই কারণে তখন জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে যাওয়ার পরে উনি এই জায়গাটাকে, এটা অবশ্য ডোবানালার মতো ছিল, এটাকে ভরাট করে এটা একটি মাঠ আকারে উপহার দেন বরিশালের সেই সময়ের ক্রীড়াবিদদের জন্য। এবং সেই নামানুসারেই বেল'স পার্ক নামে এটা নামকরণ করা হয় এবং সেই সময় থেকে প্রায় 100 বছর 1996 সালে এটার আবার নামকরণ পরিবর্তিত হয়, যদিও কাগজপত্রে, কিন্তু বরিশালের মানুষজন সেই বেল'স পার্ক যে বলতে শিখেছে সেটা কিন্তু কখনো ভোলেনি। এবং এটাকে নামকরণ করা হয়েছিল পরিবর্তন করে বঙ্গবন্ধু উদ্যান নামে। তো এখন এটা অধিকাংশ মানুষ বেলস পার্কই বলে, বঙ্গবন্ধু উদ্যানও বলে। খুব চমৎকার একটি জায়গা আপনি দেখতে পাচ্ছেন। পরবর্তীতে এখানে কিছু উন্নয়ন হয়েছে, যেমন এই যে ওয়াকওয়েগুলি তৈরি করা হয়েছে, যারা সকাল এবং সন্ধ্যায় এখানে হাঁটতে আসেন, হ্যাঁ, শরীর চর্চা করতে আসেন, তাদের জন্য এগুলি করা হয়েছে। এগুলি একেবারেই পরবর্তীতে করা হয়েছে, বিশেষ করে 1996 সালের পরে। এর আগে শুধুমাত্রই এটি একটা খেলার মাঠ হিসেবেই পড়ে থাকতে দেখেছি আমরা, এবং আমরাও খেলেছি, আমরাও ছাত্র বয়সে এখানে ফুটবল খেলেছি। এবং বিশেষ করে বিভিন্ন সময় এখানে মেলা হয়ে থাকে, সরকারি বিভিন্ন কার্যক্রম যেমন বৃক্ষ মেলা, তাঁত ও বস্ত্র মেলা এবং উদ্যোক্তা মেলা, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এছাড়াও এত বড় মাঠ দক্ষিণ বাংলায় আর নেই, একেবারে পুরো বরিশাল বিভাগের মধ্যে একটি নগরীর মাঝে এরকম বড় মাঠ এই বেল'স পার্ক। এখানে অনেক বড় বড় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া এটার পাশে এখানে একটি সরকারি স্কুল রয়েছে। অন্ধকারের কারণে আপনি হয়তো দেখাতে পারবেন না দর্শকদের জন্য।
দেখাতে পারছি না।
এটা হচ্ছে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, এটাও এই পাশেই প্রতিষ্ঠিত হয়েছে। আর এই যে পার্ক দেখতে পাচ্ছেন, এগুলি একেবারেই নতুন করা হয়েছে।
পার্কের নাম কি?
এটা গ্রিন পার্ক নামে ওপাশে সাইনবোর্ড আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে বাচ্চাদের কিছু একটু বিনোদনের জন্য খেলাধুলার কিছু সামগ্রী রাখা হয়েছে।
যাক, ইতিহাসের পিছনের আরো ইতিহাস জানলাম সজল মাহমুদ ভাই থেকে। উনি চমৎকার ধারাভাষ্য, আমি বলতে পারবো যে সে ধারাভাষ্যের দিকেও ভালো ভালো কিছু করতে পারবে। চমৎকার ভাবে উপস্থাপন করলেন এই বেল'স পার্ক নিয়ে। এবং তাদের একটা কথা আমি সবচেয়ে গুরুত্ব দিয়ে মানে এটা বলতে চাই যে নাম পরিবর্তন হলেও মানুষের মুখে যে বেল'স পার্কটা লেগে আছে বা হৃদয়ে গেঁথে আছে সেটা কেউ সরাতে পারেনি, যার জন্য বঙ্গবন্ধু উদ্যান এটা সেট হতে পারেনি হৃদয়ে, এটা হয়েছে মনের মধ্যে, সেই বেল'স পার্কটাই রেখে দিয়েছে।
জি, এবং বিটসন বেলস অনেক কিছুই করে গেছেন বরিশালে, অনেক কিছু, অনেক নিদর্শন আছে।
বেল ইসলামিয়া হোস্টেল, চমৎকার।
জি জি জি, বেল ইসলামিয়া হোস্টেল আছে। এছাড়া একটি মার্কেটও রয়েছে আমার জানা মতে। হ্যাঁ, এরকম অনেক কিছুই করেছেন।
বরিশালের বেল'স পার্ক থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি
এবং আমি সজল মাহমুদ। আমরা দুজনেই বাংলাদেশ বেতারের অনুষ্ঠান ঘোষক, সংবাদ পাঠক, আবৃত্তি শিল্পী, নাট্যশিল্পী এবং এছাড়াও সংগঠক
এবং ঘুরে বেড়াই সারা বাংলাদেশ।
জি, ধন্যবাদ সকলকে।